সো বন্ধুরা, এখন 42-45 ডিগ্রি তাপমাত্রাতে পুরো শরীর তো গরম হচ্ছে, তার সঙ্গেই আবার মোবাইলগুলি যা গরম হচ্ছে, চিন্তা একটাই, মোবাইলগুলি গরমের হাফ সেঞ্চুরি না মেরে দেয়। তোমাদের মোবাইলটা এই গরমে একটু গেম খেললে কি গরম হয়ে যাচ্ছে? অতিরিক্ত গরমের জন্য কি মোবাইলটা অটোমেটিক সুইচ অফ হয়ে যাচ্ছে? এই প্রবলেমগুলির জন্য কি করতে হবে, তাই তো?
হ্যাঁ।
তবে অনেকেই বলছে মোবাইল ঠান্ডা রাখার জন্য কি ফ্রিজের মধ্যে ভরে রাখবো? না, এসব করার কিছু দরকার নেই। দরকার শুধু এই ভিডিওটা পুরোটা দেখার। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো মোবাইলটা সুস্থ সবলভাবে কি করলে ঠান্ডা থাকবে। তবে মন দিয়ে ভিডিওটা দেখো।
ठीक है।
মোবাইলটা কি করলে গরম হবে না এটা বলার আগে সবার প্রথম তোমাদের জানা দরকার একটা মোবাইলের কোন পার্টগুলির জন্য গরম হয়। একটা মোবাইল দুটি কারণের জন্য গরম হয়ে থাকে। এক, প্রসেসর, জিপিইউ এবং এসওসির জন্য। মোবাইলের ব্যাটারির জন্য মোবাইল গরম হওয়ার আরেকটি কারণ। তো বেশিরভাগ সব কোম্পানি মোবাইলের ওপর দিকে থাকে মাদারবোর্ড, সিপিইউ এবং জিপিইউ এগুলি সব ক্যামেরার পাশের দিকে থাকে, আর মোবাইলের নিচের দিকে থাকে ব্যাটারি। তো মোবাইলটা যদি ওপর অংশের দিকে গরম হয় তাহলে তোমাদেরকে অন্য কিছু করতে হবে, আর যদি মোবাইলটা নিচের দিকে গরম হয় তাহলে তোমাদেরকে অন্য কিছু করতে হবে। তোমাদের মোবাইলটা যদি সিপিইউ এবং জিপিইউর দিকে গরম হয়, মানে তোমাদের মোবাইলের ওপর দিকের অংশে যদি গরম হয় তাহলে বেশি চিন্তা করার কিছু নেই। তবে তোমাদের মোবাইলটা ব্যাটারির দিকে বেশ গরম হয়ে যাচ্ছে, তবে বেশ কিছু কারণের জন্য হচ্ছে বস। তার কারণ তোমরা অন্য কোনো চার্জারে চার্জ দিচ্ছ, না হলে কোনো ফাস্ট চার্জারে চার্জ দিচ্ছ মোবাইলটা। তোমাদের মোবাইলটা ফাস্ট চার্জার সাপোর্ট না করার পরেও তোমরা ফাস্ট চার্জারে চার্জ দিচ্ছ, হয়তো এক্সট্রা কোনো চার্জারে চার্জ দিচ্ছ। তোমরা যেটা করছো, তোমাদের মোবাইলটা 10 ওয়াটের চার্জকে সাপোর্ট করার ক্ষমতা আছে, যার মোবাইলে 10 ওয়াটের চার্জার সাপোর্ট করবে সে দিয়ে দিচ্ছে 44 ওয়াটের চার্জারের চার্জ, খুব তাড়াতাড়ি চার্জ হচ্ছে। যে মোবাইলে 18 ওয়াটের চার্জারকে সাপোর্ট করবে সে 44 ওয়াট বা 45 ওয়াটের চার্জারের মধ্যে চার্জ দিয়ে দিচ্ছে, নাহলে অন্য কোনো চার্জারের মধ্যে চার্জ দিচ্ছ। এর ফলে একটু একটু করে মোবাইলের ব্যাটারিটাকে ড্যামেজ করছে। তোমরা এরকমই কিছু করে থাকো, তাই তো?
হ্যাঁ।
এরপর খেয়াল রাখবে নিজের কোম্পানির মোবাইলের চার্জার দিয়েই শুধু চার্জ দেওয়ার। দ্বিতীয়ত, এরপর যখন মোবাইল চার্জ দেবে সবসময় মোবাইলের ব্যাক কভার খুলে চার্জ দেওয়ার চেষ্টা করবে। তোমরা সবাই জানো মোবাইল চার্জ দেওয়ার সময় মোবাইল গরম হয়ে যায়। যদি ব্যাক কভার খুলে তোমরা মোবাইল চার্জ দাও তাহলে গরম কম হবে। চার্জ দেওয়ার সময় মোবাইলটা একই তো গরম হবে, ব্যাক কভার থাকার জন্য আরও অতিরিক্ত গরম হয়ে যাবে। যদি ব্যাক কভার লাগিয়ে চার্জে বসাও, গরমটা না বেরোনোর ফলে আরও অতিরিক্ত গরম হয়ে যাবে মোবাইলটা। আর তোমাদের মোবাইলে যদি কভার ব্যবহার করতেই হয় তাহলে নরম কোনো কভার ব্যবহার করো। শক্ত কভার ব্যবহার ক্ষেত্রে মোবাইল আরও একটু বেশি গরম হয়ে যায়, তাতে মোবাইলেরই ক্ষতি, তার জন্য ব্যাটারিতে একটু হলেও ইফেক্ট পড়ে। আর মোবাইল চার্জ দেওয়ার সময় মোবাইলের ব্রাইটনেস কমিয়ে চার্জ দেওয়াটাই ভালো। এবং কিছু কিছু মোবাইল ডিসপ্লের প্যানেলের জন্য গরম হয়ে থাকে। শুনছি এখন অনেকেই বলছে মোবাইল অতিরিক্ত গরমের জন্য ফ্রিজে রাখা দরকার। আর মোবাইল যতই গরম হোক মোবাইলটা কোনোদিন ফ্রিজে রাখা দরকার নেই। অতিরিক্ত গরমের জন্য ফ্রিজের মধ্যে মোবাইল রাখবে এই কথাটা একদম ভুল।
এটার কোনো মানেই হয় না। ফ্রিজের মধ্যে ভরে রাখলে একটু জন্যে হলেও ঠান্ডা হবে, তাতে লাভ কিছু হবে না, উল্টে আরও ক্ষতি হতে পারে মোবাইলটার জন্য। তোমরা যদি বলো যে আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ, তো ফ্রিজের মধ্যে রাখলে কি হবে? ফ্রিজের মধ্যে মোবাইল ভরে রাখার কারণে ব্যাটারি আরও তাড়াতাড়ি খারাপ হতে পারে। ব্যাটারির টেম্পারেচার যখন হঠাৎ করে চেঞ্জ হয়, গরম থেকে ঠান্ডা এবং ঠান্ডা থেকে গরম হয়, তখন বেশিরভাগ চান্স আছে মোবাইলের ব্যাটারি ড্যামেজ হওয়ার। যখন সিপিইউ, জিপিইউ এবং এসওসি গরম হয় তাহলে চিন্তা করার কিছু নেই। সিপিইউ, জিপিইউ এবং এসওসি গরম হলে একদিকে ভালোই বলবো। মোবাইলের মধ্যে এখন নতুন সিস্টেমে মাদারবোর্ড অ্যাটাচ করে রাখে, যেক্ষেত্রে মোবাইলটা অতিরিক্ত গরম হওয়ার পরেও মোবাইলের মাদারবোর্ডে এবং মোবাইলের কিছু ক্ষতি হয় না। এর জন্য প্রবলেম শুধু হবে হাতে। মোবাইলের মাদারবোর্ড গরম হওয়ার জন্য ডিসপ্লেটা একটু বেশি গরম হয়ে যাবে, এর জন্য হাতে একটু গরম লাগবে, এর চেয়ে বেশি কিছু না। মোবাইলের মাদারবোর্ড গরম হওয়ার জন্য থার্মাল থ্রটলিং হবে। থার্মাল থ্রটলিং হলো ফোনের বেশি গরম হওয়ার জন্য সিস্টেম মোবাইলের পারফরমেন্সটা কমিয়ে দেয়, যেটা তোমরা সবাই দেখে থাকবে। অতিরিক্ত বেশি মোবাইল গরম হওয়ার জন্য অটোমেটিক ব্রাইটনেস কমে যায়। আর আরও একটা জিনিস খেয়াল করে দেখতে হবে, মোবাইলটা নর্মাল অবস্থাতে থাকার পরেও কি গরম হচ্ছে, মানে গেম এবং কোনো ভারী কাজ না করার পরেও কি মোবাইলটা গরম হচ্ছে। এক নম্বর কারণ, ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো অ্যাপ চলছে, এর জন্য অনেকটা সিপিইউ ধরে রাখছে। দু নম্বর কারণ আরেক দিকের জন্য হতে পারে, যদি মোবাইলটার মধ্যে সফটওয়্যারের প্রবলেম থাকে। এই প্রবলেম যদি হয় তাহলে বেশি কিছু করার নেই, কোম্পানিকে বলে সফটওয়্যার প্রবলেম ঠিক করার জন্য। এই কিছু কারণগুলির জন্যই আমাদের মোবাইল বেশি পরিমাণে হিট হয়ে থাকে। এই গরমে যদি তোমাদের গেম খেলতেই হয় বা মোবাইলটার মধ্যে কোনো চাপের কাজ করতে হয়, তাহলে আমি তোমাদেরকে বলবো কোনো ঠান্ডা জায়গার মধ্যে ব্যবহার করো। আর মোবাইল চার্জ দেওয়ার সময় ব্রাইটনেস কমিয়ে এবং ব্যাক কভার খুলে চার্জ দিও। আর যদি গেম খেলো তাহলে ব্যাক কভার অবশ্যই খুলে গেম খেলবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমাদের মনে কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাও।